নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন ভিডিও আপনারা পাচ্ছেন না, যাই হোক নতুন বছর শুরু হতে চলেছে। তো নতুন বছরে আপনাদের আপনাদের অনেকেই আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে ডেভেলপমেন্ট কি করে হবে, সেটা নিয়েই কিছু একটা তথ্য আলোচনা করবার চেষ্টা করব। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের একটা সবথেকে মাইনাস পয়েন্ট যেটা দেখা যায় কিন্তু কর্মের জায়গাটায়, কর্মের জায়গাটায় বিভিন্ন রকমের প্রবলেম আসে। তো সেক্ষেত্রে আমরা চাইবো বা প্রত্যেকটা জ্যোতিষী চায় যে প্রতিটা বছর আমাদের প্রত্যেকের যেমন ভালো কাটবে, তার পাশাপাশি প্রত্যেকের ভালো কাটুক, এটা কিন্তু আমরা অতি অবশ্যই চাই। তো দেখুন যে মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্মছকে শনি মহারাজ কেমন আছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু কর্মের উপরে আহ প্রভাব ফেলবে। শনি মহারাজ জন্মছকে যদি খুব ভালো থাকে তাহলে কিন্তু তার কর্ম এবং কর্মের সফলতা অতি অবশ্যই কিন্তু সে পায়। তার পাশাপাশি বৃহস্পতি এটা কিন্তু মারাত্মক ভূমিকা পালন করে। তাহলে এই যে বছর যাদের কিনা মেষ রাশি জাতক বা জাতিকারা আছেন, আপনি জানুয়ারি মাস থেকেই বৃহস্পতি এবং শনিবার দুটো জিনিস যদি আপনি ধারণ করতে পারেন, অতি অবশ্যই এই বছরে আপনি কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট গেইন করতে পারবেন। কি করবেন অতি অবশ্যই বলবো যে যেহেতু এখানে শনি মহারাজের একটা কানেকশন অতি অবশ্যই সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে শনিবারটা নিরামিষ খাবেন। তার পাশাপাশি দেখুন আপনার ভাগ্যটাকে কিন্তু কন্ট্রোল করবে দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃহস্পতি এবং শনি এই দু হাজার চব্বিশ সালটা নিরামিষ খান, দেখবেন যে অনেকটাই আপনার অর্থনৈতিক দিক এবং শারীরিক দিক অতি অবশ্যই কিন্তু ডেভেলপমেন্ট অতি অবশ্যই হবে। এবার আমি রেমেডি বলবো যেটা অনেক জ্যোতিষীর কাছেই আপনারা পান না, কিন্তু susanta sastri সেটা কিন্তু অতি অবশ্যই বলে দেয়। কি করবেন, প্রতি শনিবার করে আপনারা মূলের দোকান অনেক স্টেশনেই দেখেন, তো সেখানে গিয়ে আপনি শ্বেত বেরেলার শেকড় আপনি জাস্ট একটা করে পরবেন, আর বৃহস্পতিবার করে ক্ষীরিকা মূলের শেকড়টা পড়ুন, খুব ভালো ফল দেবে। কারণ এই দুটো জিনিস আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমি বলিনি, যদিও অনেকদিন ভিডিও বানাতে পারিনি, যার কারণে যে নতুন বছর আবার আসতে চললো, আর কবে দেবো ভিডিও, ওটার জন্যই। তো এবার দেখুন, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন কিন্তু নয়, এটা আপনি তিন মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আপনি চার মাস এই দুটো যে রেমেডি বললাম শনিবার এবং বৃহস্পতিবার করে ধারণ করুন, এবং এই চার মাস পরে দেখবেন যে অতি অবশ্যই ডেভেলপমেন্ট আপনার কিন্তু হবে। তখন চার মাস পরে গিয়ে অতি অবশ্যই চেম্বারে এসে যোগাযোগ করবেন, নতুন বছর অতি অবশ্যই ভালো কাটবে। তার পাশাপাশি যেটা দেখা যাবে নেক্সট আরও যে ইয়ারগুলো আছে সেগুলো কিন্তু অতি অবশ্যই ভালোই কাটবে। এটা পার্মানেন্ট সলিউশন নয় কেন, জন্মছক এবং নেটাল চার্ট অতি অবশ্যই দেখার প্রয়োজন আছে, এবং জন্মছক এবং নেটাল চার্টের সাথে সাথে যেটা প্রয়োজন যে দশা অন্তর্দশা, আপনার জন্মছকে দশা বা অন্তর্দশার উপরে কিন্তু আপনার সফলতা এবং হানি এগুলো কিন্তু বিচার্য বিষয় হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে সর্বকিছু বিচার করতে গেলে চার মাস আমি যেটা বললাম সেটা আপনারা ব্যবহার করুন, অতি অবশ্যই সফলতা পাবেন। তার ঠিক পরে চার মাস পরে এসে আপনি চেম্বারে এসে যোগাযোগ করুন। প্রত্যেকে ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চালু হবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।